প্রেম করতে হবে, আমি জোর জবরদস্তি করছি।
আজব তো, আমি তখন থেকে বলছি চলে যান এখান থেকে, আপনি এখান থেকে চলে যান।
আমি চলে যাবো, তুমি উঠে যাও, আমি যেতে পারবো না।
সো হে গাইস, আমি ভাস্কর চলে এসেছি ফের নতুন ভিডিও নিয়ে। আজকে ভাই একটা মেয়ে বসছিল, ঠিক আছে? মেয়েটাকে ইমপ্রেস করতে যাওয়াতে ভাই এত রেগে এত রিয়াকশান দেবে আমি কোনোদিনও ভাবিনি, ঠিক আছে? আর চ্যানেল নতুন হলে ভাই সাবস্ক্রাইব করো, আর ডাইরেক্ট দেখাবে তোমাদের সাথে ভিডিওতে। চলো bye bye bye.
A few moments later.
So guys, একটা মেয়ে আছে, দেখি যাই। বলছি এখানে একটু বসবো?
হ্যাঁ বসুন বসুন।
বসবো? এখানে একা একা কি করছি?
ফোন দেখছি, বসে আছি।
আর
ফোন দেখছি, বসে আছি, আর কি করব?
বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড এসছে নাকি?
কেন দেখছেন না আমি এখানে একা বসে আছি?
ও না, অনেকে হয়তো অপেক্ষা করে, সেই জন্য জিজ্ঞেস করছিলাম।
না, আমি না,
অপেক্ষা করছো না? না, কথা বলার একদমই মুড নেই।
আপনি বলুন না, আপনি কি বলবেন?
তোমার নামটা কি জানতে পারি না?
আপনাকে কেন বলবো আমার?
बेकार है भैया, मैं तो टूट गया।
মানে আমার এতটাই খারাপ দেখতে যে কথা বলা যাবে না আমার সাথে।
আমি কখন বললাম আপনাকে খারাপ দেখতে?
তো নামটা পরিচয় করি, যেরকম আমি ভাস্কর, তোমার নাম?
আমি কেন বলবো আমার নাম আপনাকে?
না, নাম পরিচয়টা করলে বেশ ভালো হয়, এখানটা আসলে মাঝে মধ্যে একটু আড্ডা ফাড্ডা দেবো ওই জন্য।
পাখি।
हाय हाय, इतना सुकून।
হ্যাঁ, পাখি, নাইস নেম।
পাখি।
তোমাকে দেখতে কেমন জানো? পুরো বিউটিফুল।
হ্যাঁ আমি জানি।
তুমি জানো, মানে আমার আগে এরকম অনেক কেউ বলেছে বিউটিফুল।
না, আমি আগে থেকেই জানি।
জানো তুমি সুন্দর, কতটা সুন্দর তুমি বলো? তুমি যে বলছো যে সুন্দর, কতটা সুন্দর?
যতটা হওয়া উচিত আমি ততটাই শুনি।
এত রেগে যাচ্ছে কেন কথা কথা? একটু ভালো মনে কথা বলা যায় না?
না, আমি এরকম করেই বলবো।
বলা যাবে না, এরকম করেই বলো। মানে ওই দূর থেকে আমি দেখছিলাম তুমি এখানে একা একা বসে রয়েছো।
দূরেই থাকতেন।
মানে কাছে এসে ডিস্টার্ব করে দিলাম।
না না,
বাড়ি থেকে কি ঝগড়া করেছো নাকি?
বাড়ি থেকে কেন ঝগড়া করতে যাবো?
ঝগড়া করোনি? তাহলে সে তো ঠিকই, কিন্তু এত রেগে রেগে কথা মানে কেউ বলে না, হট করে রেগে যাচ্ছ।
কেন কেউ ঘুরতে আসতে পারে না এখানে? এত জায়গা থাকতে আপনি এই জায়গাটাই পেলেন বসার জন্য?
बेकार है भैया, मैं तो टूट गया।
না, খালি রয়েছে বলে এসেছিলাম ওই জন্য।
আরো তো খালি রয়েছে জায়গা,
জায়গা খালি রয়েছে, এই জায়গাটা ভালো লাগবে ওই জন্য একটু গল্প করবো তোমার সাথে, প্রেম করবো, এইটুকুই
বসুন বসুন। কি?
প্রেম করবো। কেন প্রেম কি করতে পারি না নাকি?
না, আমার ইচ্ছা নেই আপনার সাথে।
কেন? তো তোমার বিউটিফুল দেখতে বলছো, তুমি বলছো প্রেম করবে না কেন?
না, এমনি আমার ইচ্ছা, আমার ব্যক্তিগত ব্যাপার।
এত রেগে যাওয়ার কারণ তো আছে কোনো, নিশ্চয়ই কোনোদিন ঝগড়া ফগড়া করে এসছে কোথাও থেকে। ঝগড়া করেনি? তাহলে
আমি বাড়ি থেকে হাঁটতে হাঁটতে এখানে এসেছি।
আমি এসছি দুটো কথা বলতে ওই জন্যে।
তো বলুন, দুটো কথা বলতে বলতে আপনি অনেকগুলো কথা বলে দিলেন।
না, আমি বলতে চাইছি যে আপনার সাথে আমি প্রেম করবো, এইটুকুই, আর কিছু না।
না, আমি তো করবো না।
করবে না?
না,
আমার খুব খারাপ দেখতে।
সেটা কথা না, কিন্তু আমি প্রেম করবো না।
প্রেম করতে হবে এখন, যা হবে দেখা যাবে।
আজব তো, করবো না, আমার ইচ্ছা।
প্রেম করতে হবে। কেন করবে না? তো তার মানে আমার মতন এখন 10টা ছেলে আরো আছে।
আমি কি সেটা বলেছি?
এরকম কথা কথা ঝগড়া করছো কেন তুমি? রেগে যাচ্ছ কেন? মিষ্টি করে ভদ্র হয়ে কথা বলো।
আপনি রাগার মতনই কথা বলছেন।
আমি রাগার মতন কথা বলছি দেখে মনে হয় তার পাগল লাগছে আমার?
আমি বলেছি আপনাকে পাগল লাগছে?
পাগল লাগছে আমার? হ্যাঁ
আমি কি বলেছি আপনাকে পাগল লাগছে?
না, এত রেগে কথা বলার নিশ্চয়ই কোনো কারণ আছে একটা।
সঠিক বলেছেন,
এত রেগে কথা কিন্তু কেউ বলে না।
আপনি আমাকে চেনেন?
চিনি না তো, না দেখিনি।
আগে দেখেছেন? তাহলে হঠাৎ করে এসে এখানে উড়ে এসে জুড়ে বসে গেলেন
কথা বলার একটা তো কারণ আছে।
তো বলুন।
তোমাকে ভালো লেগেছে, তোমার সাথে প্রেম করবো, এইটুকু, আর কিছু না।
প্রেম করব না।
প্রেম করবে না?
না,
আমি যদি জোর জবরদস্ত প্রেম করে তখন কিরম হবে?
আমি করব না। আজব তো।
প্রেম করতে হবে।
আপনি প্লিজ চলে যান।
এখান থেকে কোলে করে নিয়ে চলে যাবো, তখন আমার বাড়িতে তখন বুঝতে পারবে, ঘরে তালা বন্ধ করে দেবো, খাওয়াও দেবো না।
এত সহজ?
এত সহজ। তুমি জানো আমার কি ক্ষমতা আছে? এখানে সব দলবল আমার ভর্তি। একটা ফোন করলে তোমাকে তুলে নিয়ে চলে যাবে আমার বাড়িতে। সিরিয়াসলি বলছি, তোমাকে তুলে নিয়ে চলে যাবে।
ভালো ভালো। আপনি টাচ করে তো দেখান,
যে টাচ করতে হবে কি দেবে?
করে দেখান।
একটা কিস দেবে তোকে টাচ করলে?
ও ইয়ার,
হ্যাঁ, একটা দাদা বানিয়ে দিচ্ছি, নর্মাল হয়ে কথা বলো।
কে দাদা আপনি?
আমি তো একটা ছেলে, দাদা মাদা কি আবার?
ছেলেদের দাদা বলবো, মেয়েদের দাদা বলবো?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দাদা বলাটা কি আছে? আমি তোমার থেকে বয়সে বড় না ছোট, যে দাদা বলছো?
আমি আপনার বয়স কি করে জানবো?
আমি এসছি তোমার সাথে প্রেম করতে, এইটুকুই, আর কিছু না।
চলে যান, আমার ভালো লাগছে।
চলে যাবো, চলে গেলে শান্তি না, আমার তো অশান্তি হবে, চলে গেলে অশান্তি হবে।
এখানে আরো অনেক লোক আছে, তাদেরকে গিয়ে ডিস্টার্ব করুন।
তা কই তো দেখো তো, তোমার মতন এরকম বিউটিফুল মেয়ে, সুন্দর মেয়ে আছে কি এখানে? সব তো বেকার, সব জোড়ায় জোড়ায় ঘুরছে, তোমাকে সিঙ্গেল পেয়েছে। একটু জ্বালাতন করছি খুব এসে। হ্যাঁ?
আপনিও বুঝতে পারছেন আপনি আমাকে জ্বালাতন করছেন।
আমার তো এটাই কাজ, মেয়েদের জ্বালাতন করা। কিন্তু তোমাকে জ্বালাতন করছি না, আমি তোমার সাথে প্রেম করবো, এইটুকু, আর কিছু
আমি তো করব না।
করবে না?
না, আপনি খুব আজব একটা লোক।
কেন? আজও কোন দিক থেকে
এরকম এসেই হুট করে কে বলে আমি প্রেম করব?
প্রেম করার ভালো কথা তো, প্রেম করা যাবে না
না না,
ये बड़ी अच्छी बात कही है।
মানে প্রেম করতে হবে, আমি জোর জবরদস্ত করছি।
আজব তো। আমি তখন থেকে বলছি চলে যান এখান থেকে, আপনার তো লজ্জাই নেই।
লজ্জা, আমি তো বেহায়া,
সে আমি বুঝতেই পেরেছি।
আমি তো বেহায়া, লজ্জা। তা প্রেম করতে হবে, আমার বাড়িতে যেতে হবে, ঘরে তালা বন্ধ করে দেবো, খাওয়া দাওয়া কিচ্ছু দেবো না।
কে আপনি?
হ্যাঁ মানুষ
ও, আমি আপনার সাথে প্রেম করবো, আপনি বাড়ি নিয়ে যাবেন, খাওয়া দাওয়া
খুব কষ্ট হচ্ছে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
খাওয়া দেবো না তো, এমনি ঘরে তালা বন্ধ করে রেখে দেবো। কারণ তোমার যা মেজাজ দেখছি বাবা, রান্না করতে গেলেও হয়তো খুন্তি ফুন্তি ছুঁড়ে মেরে দেবে, এরকম কিছু।
আমি কেন যাব আপনার বাড়িতে?
হ্যাঁ ভালো লেগেছে, তোমাকে নিয়ে যাবো, এইটুকু, আর কিছু না। চলো বাড়ি চলো, জোর জবরদস্ত।
যাবো না, আপনি কে?
কেন যাবে না? হ্যাঁ মানুষ, অমানুষ লাগছে আমার দেখে।
হ্যাঁ, আপনার ব্যবহারটা ওরকম।
মানুষ কোন কোন দিক থেকে মনে হচ্ছে?
চলে যান এখান থেকে, চলে যান আপনি এখান থেকে, চলে যান।
বাড়ি যেতে হবে, আমি অতটুকু জানি না। আমি চলে যাবো, তুমি উঠে যাও, আমি যেতে পারবো না।
আমি আগে এখানে এসে বসে আছি, আপনি এসেছেন না।
কি আমি এসেছি, খালি রয়েছে এখানে? কি খালি রয়েছে? আমি বসতেই পারি।
আগে আমি ছিলাম এখানে, আপনাকে যেতে হবে, যেতে আপনাকেই হবে।
জায়গাটা আপনার না, জায়গাটা আপনার না। আপনি পারলে উঠে যান এখান থেকে।
আমি আপনাকেই যেতে হবে।
কেন উঠবেন? আমি যাবো না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এখানে আমি আগে এসেছি, আমি এখানেই বসবো, ঠিক আছে? তোমার যা করার আছে করে দাও। এখানে গার্লফ্রেন্ড,
দূর ম্যাম, থাকবোই না এখানে।
যাও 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 যাও, তোমাদের মেয়ে অনেক জায়গা আছে, যাও।
হ্যাঁ ঠিক আছে, যান।
শোনো শোনো শোনো, যে বলো, শোনো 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 শোনো, এখানটা আসো একটুখানি, একটু প্লিজ, রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করছি, আসো আসো আসো।
খুব আজব পাবলিক আপনি। যাবো না,
শোনো, একটা কথা বলবো, মানে আমি একটা ইউটিউবার, ঠিক আছে?
বলে ফেলো। মানে
মানে এমনি মেয়েদের সাথে আমি একটু মানে ফানি টাইপের ভিডিও বানাই, তো তোমার সাথে এরকম ভাবে কি করবো?
তো এরকম ভাবে?
সরি, ভুল হয়ে গেছে, অনেকটা রাগিয়ে দিলাম তোমাকে।
ঠিক আছে। ক্যামেরা কোথায়?
হ্যাঁ ক্যামেরা আছে, একটা রিকোয়েস্ট করতে পারি?
ক্যামেরা কোথায়?
ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবো?
না না না, সবাই দেখে ফেলবে।
তা কি হয়েছে?
না না না, কোথায় গেল?
কেন ক্যামেরা দেখিয়ে দিচ্ছি আমি, আমার চ্যানেল তোমাকে দেখিয়ে দেবো, তুমি সার্চ করে দেখে নেবে, ঠিক আছে? ক্যামেরা
না না, করো না।
ওই দেখো, ওই নীল ড্রামটার পাশে। ভাই বাড়াও একটু, বাড়াও একটু, বাড়াও, ওই দেখো ক্যামেরা,
कैसा लगा मेरा मजाक? <laughs>
ঠিক আছে? দেখেছো ক্যামেরা চলছে তো? তোর ক্যামেরা হাই বলে দাও। আর ভিডিওটা কেমন হয়েছে সুন্দর করে মিষ্টি করে বলো, কেমন হয়েছে ভিডিওটা বলো।
ভিডিও তোমার জন্য খুব সুন্দর হয়েছে। আমি তো জানি না আমার সাথে ভিডিও হচ্ছে, কোথা থেকে এসে একজন এসে চলে এলো।
আরে ঠিক আছে, ওটা হয়, কোনো ব্যাপার না। ভিডিওটা তোমাকে পরে দেখে নেবে, সেই লেভেলে মজা লাগবে তোমার, ঠিক আছে? ওটা কোনো ব্যাপার না। তো একটু আমার অডিয়েন্সকে বলে দাও একটু যা যা বলতে হয়।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার উপর অনেক অত্যাচার হয়েছে আজকে। ঠিক আছে, সবাই দেখো আমার উপর কি ধরনের অত্যাচার হয়েছে।
তো মেয়েটাকে অনেকটা জ্বালাতন করলাম, একটু বাইরের দিকে নিয়ে ঠান্ডা কিছু খাইয়ে দিই, মাথাটা ঠান্ডা করি, ঠিক আছে? দেখা হবে কোনোদিন নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে। চলো ভাই, এবারে কাটো।